তো হ্যালো বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে বন্ধুরা হচ্ছে আপনাদের জন্য হচ্ছে ভিডিও নিয়ে আসলাম, খুব ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটা হচ্ছে যে ঘরের লিস্ট, বাংলার আবাস যোজনার যে লিস্ট, ওই লিস্টের যাদের নাম এসেছিলো তাদের কিন্তু বন্ধুরা হচ্ছে একটি করে হচ্ছে মেসেজ এসছে আধার ভেরিফিকেশন করার জন্য। তো যাদের বন্ধুরা হচ্ছে ছোটো মোবাইল, তারা হচ্ছে কিভাবে হচ্ছে আপনারা আধার ভেরিফিকেশন করবেন, কারণ এটাতে মোবাইলে তো বন্ধুরা হচ্ছে আপনাদের নেট চলবে না। তো সেই ভেরিফিকেশানটা আপনারা হচ্ছে কীভাবে করবেন, তো এটা হচ্ছে দুটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে আপনাদের এই মোবাইল থেকে মেসেজটাকে ফরওয়ার্ড করে এরকম বড় মোবাইলে কিন্তু আপনাদেরকে নিতে হবে, তারপর লিঙ্কটাতে ক্লিক করে আপনারা হচ্ছে করতে পারবেন। আর যারা এই মেসেজটাকে হচ্ছে ফরওয়ার্ড করতে পারবেন না, তাদেরকে হচ্ছে ডাইরেক্ট যে গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে হচ্ছে বন্ধুরা হচ্ছে ক্লিক করে করতে হবে। তো আমি হচ্ছে এই ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে আপনি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে ডাইরেক্ট ক্লিক করে আপনারা হচ্ছে ওখানে চলে আসবেন, ওখানে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা হচ্ছে ভেরিফিকেশানটা কমপ্লিট করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা হচ্ছে ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়ে করব, লিঙ্কে না বন্ধুরা হচ্ছে ওয়েবসাইট দিয়ে করব, আপনাদেরকে দেখাবো ওয়েবসাইট থেকে আপনারা হচ্ছে কীভাবে করবেন। তো চলুন আমি হচ্ছে চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে মোবাইলের স্ক্রিনে, সেখানে আপনারা দেখুন কীভাবে আমরা করছি বন্ধুরা। তো এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে এটা ওয়েবসাইট undertaking.wb.gov.in, এটা হচ্ছে ওয়েবসাইট, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো বন্ধুরা এরকম খুলবে পেজটা, সেলফ ডিক্লারেশন মডিউল। এখানে বন্ধুরা কি বলছে, ফোন নাম্বার। তো এখানে বন্ধুরা হচ্ছে ফোন নাম্বারটা দিতে হবে বন্ধুরা। তো আমি হচ্ছে ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ফোন নাম্বারটা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবো বন্ধুরা। তো দেখুন বন্ধুরা এখানে লেখা আছে ওটিপি সেন্ড। তো এখানে একটা কথা বলে রাখি, যাদের বন্ধুরা হচ্ছে এখানে কিন্তু মানে লিস্টে যাদের হচ্ছে নাম আসেনি, মানে অ্যাপ্রুভ হয়নি আধার ভেরিফিকেশন করার জন্য, তাদের কিন্তু এখানে কিন্তু শো করাবে না। যদি মনে করেন যে শো করাচ্ছে তাহলে ভাববেন যে আপনার হয়ে গেছে। তো এখানে ওটিপি চলে আসছে বন্ধুরা, আমরা হচ্ছে ওটিপিটা হচ্ছে বসিয়ে দেবো 985141।
5141।
ওটিপিটা বসিয়ে দিলাম, ভেরিফাই ওটিপি। এখানে বন্ধুরা হচ্ছে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবো, ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি। এবার দেখুন বন্ধুরা এখানে হচ্ছে ডিক্লারেশন ফর্মটা খুলে গেছে বন্ধুরা। এখানে আপনার নাম, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এই দুটো জিনিস বন্ধুরা আপনারা অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে। নাম আপনার হচ্ছে গ্রামের নাম থাকবে, আপনাদের হচ্ছে বন্ধুরা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে এবং আইএফসি কোড নাম্বারটা, এটা বন্ধুরা একদম ভালো করে চেক করে নেবেন। তো বন্ধুরা আপনাদের এরকম স্ট্যাটাসটা খুলবে, খোলার পরে আপনারা হচ্ছে এই যে দেখুন লেখা রয়েছে এখানে ভেরিফাই ইউজিং ওটিপি, এই যে দেখুন নিচে কোনার দিকে বন্ধুরা লেখা রয়েছে ভেরিফাই ইউজিং ওটিপি, এই যে বক্সটা রয়েছে এই বক্সে বন্ধুরা ক্লিক করবেন। ক্লিক করে তো আপনাদের এরকম খুলবে, অ্যাকসেপ্ট, রিজেক্ট, ক্যান্সেল। তো আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, অ্যাকসেপ্টে বন্ধুরা হচ্ছে ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখুন বন্ধুরা আপনাদের হচ্ছে এরকম হয়েছে পেজটা খুলবে। এখানে কি বলছে, Aadhaar with authenticate with Aadhaar. এখানে বন্ধুরা হচ্ছে বক্সে এই যে ক্লিক করবেন আগে, তারপর এখানে আধার নাম্বারটা বসাতে পারবেন, ডাইরেক্ট কিন্তু বসাতে পারবেন না। তো বন্ধুরা আমরা হচ্ছে আধার নাম্বারটা হচ্ছে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আধার নাম্বারটা আমরা হচ্ছে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই দেখুন এখানে রয়েছে গেট ওটিপি। এই গেট ওটিপিতে বন্ধুরা হচ্ছে আপনারা ক্লিক করুন। আমি ক্লিক করে দিলাম। গেট ওটিপিতে ক্লিক করে দেয় এখানে সাকসেসফুল সেন্ড, সাকসেসফুলি সেন্ড হয়ে গেছে। এবার আমাদের হচ্ছে ওটিপি আসবে। ওটিপি বন্ধুরা চলে এসছে। ওটিপিটা আমরা বসিয়ে দেবো
360442।
360442। বন্ধুরা ওটিপিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই ওটিপিতে বন্ধুরা ক্লিক করব। এই ভেরিফাই ওটিপিতে বন্ধুরা হচ্ছে ক্লিক করে দিলাম। এটা মাঝে মধ্যে বন্ধুরা সার্ভারের প্রবলেম থাকে, এখানে আবার আমরা বারবার আরেকবার ট্রাই করব। সার্ভারের প্রবলেম হচ্ছে, আমরা হচ্ছে আবার এখান থেকে ব্যাক করে যাব, রিট্রাই যাব। রিট্রাই গিয়ে এখানে বন্ধুরা আবার আমরা হচ্ছে আধার নাম্বারটা দিব। আবার আমাদের ওটিপি চলে এসছে 79768। আর হচ্ছে ভেরিফাই ওটিপিতে আবার ক্লিক করব। তো বন্ধুরা আপনারা হচ্ছে ওটিপিটি দেবেন। ওটিপিটা দেওয়ার পরে আপনাদের হচ্ছে এরকম দেখাবে UDIN generation under process, তো এরকম দেখাবে। এবার আপনারা হচ্ছে কীভাবে কী করবেন, এবার হচ্ছে আপনারা হচ্ছে পেজটাকে এভাবে হচ্ছে রিফ্রেশ করবেন। পেজটাকে একবার রিফ্রেশ করবেন। এই যে রিফ্রেশ করার পরে আপনাদের দেখুন এরকম এটা হয়ে যাবে বন্ধুরা। এই যে দেখুন এখানে নিচের দিকে দেখুন, এখানে দেখুন স্ট্যাটাস অ্যাকসেপ্টেড, মানে আপনাদের কাজ কিন্তু এখান থেকে শেষ বন্ধুরা।
স্ক্রিনশট মেরে নেবেন।
আর কি করবেন আপনারা হচ্ছে এটাকে হচ্ছে আপনাদের স্ক্রিনশট মেরে নেবেন। স্ক্রিনশট মেরে আপনারা হচ্ছে রেখে দেবেন বন্ধুরা। দরকার পড়লে প্রিন্ট আউট বের করে রেখে দেবেন যে আপনি হচ্ছে কাজটা সম্পূর্ণ করেছেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা।